সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 17 ইউনিট। এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হারে এগিয়ে ঢাকা, জিপিএ 5 ও পাশের হারে এগিয়ে মেয়েরা। শান্তিপূর্ণভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ, গণনার অপেক্ষা। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা সিইপিজেড এর একটি ভবনে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে সিইপিজেড এর Adams Cap and Textile Limited নামের ওই প্রতিষ্ঠানে আগুন লাগে। আটতলা ভবনের সাততলায় চিকিৎসা সরঞ্জাম তৈরির প্রতিষ্ঠানে আগুনের সূত্রপাত হয়, পরে তা 6 তলায় ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে 17টি ইউনিট কাজ করছে। চট্টগ্রাম ইপিজেড এর নির্বাহী পরিচালক আব্দুস সোবহান গণমাধ্যমকে জানিয়েছেন, ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখন পর্যন্ত প্রাণহানি বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি। যাচ্ছি পরের প্রসঙ্গে। এইচএসসি ও সমমান পরীক্ষায় এবছর পাশের হারে এগিয়ে ঢাকা আর পিছিয়ে কুমিল্লার শিক্ষা বোর্ড। এবারও জিপিএ 5 ও পাশের হারে এগিয়ে রয়েছে মেয়েরা।
এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নেই কোনো আনন্দ আয়োজন, কারণ প্রতিটি বোর্ডেই এবারও পাশের হার ও জিপিএ ৫-এর সংখ্যা কমেছে। পাশের হার বিবেচনায় এবছর দ্বিতীয় অবস্থানে বরিশাল বোর্ড, পাশের হার ৬২.৫৭%। জিপিএ ৫ পেয়েছে ১,৬৭৪ জন শিক্ষার্থী। গত বছরের চেয়ে এবার বরিশাল বোর্ডে পাশের হার ও জিপিএ ৫-এর সংখ্যা কমেছে।
আমাদের এই অমৃতলাল দে কলেজে 92% পাশ করেছে।
কিন্তু এখন যদি একজন এ প্লাস পায়, একজন যোগ্য এ প্লাস পাইছে।
এবার এইচএসসি পরীক্ষায় সবচেয়ে কম পাশের হার কুমিল্লা বোর্ডে ৪৮.৮৬%। ৯৯,৫৭৬ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ৪৮,৬৫৭ জন, ফেল করেছে ৫০,৯১৯ জন, আর জিপিএ ৫ পেয়েছে ২,৭০৭ জন।
প্রথমত আমার বাবা মাকে thank you দেবো, কারণ না ওনারা আমাকে প্রথমেই বলছে যে তোমার রেজাল্ট যেরকমই হোক সেটা কোনো ম্যাটার করতেছে না, ম্যাটার করতেছে তুমি কতটুকু পরিশ্রম করছো।
বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আমি বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগদান করতে চাই। সবার আগে মানবিক মানুষ হতে চাই।
একজন শিক্ষক পিতা হিসেবে আমরাও কিন্তু যে কি চেষ্টা করেছি ওকে বিভিন্ন ক্ষেত্রে ইফোর্ট দেওয়ার জন্য।
দিনাজপুর শিক্ষা বোর্ডে এবার পাশের হার ৫৭.৪৯%। জিপিএ ৫ ও পাশের হারের দিক থেকে ছেলেদের তুলনায় মেয়েরা এগিয়ে রয়েছে।
ইংরেজিতে আমাদের বাচ্চারা সবচেয়ে খারাপ করেছে। ইংরেজির জন্য এই রেজাল্টের পার্সেন্টেজটা আমাদের একটু কম হয়েছে।
ময়মনসিংহ বোর্ডে পাশের হার ৫১.৫৪%। এ বোর্ডে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠান মাত্র ৩টি। এর বিপরীতে একজনও পাশ করেনি এমন প্রতিষ্ঠান ১৫টি।
জিপিএ 5 পেয়েছি, বাবা মার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
রাত্রে আসলে ঘুম হইতে না যে আসলে পাবো নাকি পাবো না, জিপিএ 5-এর টেনশনে।
আশা করি আগামীতে আরো ভালো করবে এই প্রত্যাশা রাখি।
চট্টগ্রাম বোর্ডে পাশের হার ৫২.৫৭%। গত বছর যা ছিল ৭০.৩২%। এবছর জিপিএ ৫ পেয়েছে মাত্র ৬,০৯৭ জন। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
শান্তিপূর্ণভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল ৯টায় শুরু হয়ে বিকাল ৪টা পর্যন্ত চলে ভোট। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবনের কেন্দ্রের ১৫০ নম্বর কক্ষে আগে থেকে স্বাক্ষর করা ১৫০ ব্যালট পাওয়া যায়। এই ঘটনাকে ভোট কারচুপি বলছেন ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল। ছাত্রদল সমর্থিত এজেন্টদের অভিযোগ, স্বাক্ষর করা ব্যালট টেবিলের নিচে রাখা ছিল। অবশ্য presiding officer professor doctor Mahbubur Rahman বলেন, বাইরে লম্বা লাইন, ভোট দ্রুত করতে আগে থেকে ব্যালটগুলো স্বাক্ষর করা হয়েছিল। তবে এক্ষেত্রে নিয়মের ব্যত্যয় হয়নি। ৯টি ভবনে ১৭টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। প্রায় ২৯,০০০ শিক্ষার্থী ৩.৫ দশক পর তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। রাকসু নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাতে সহকর্মী ইউসুফ আদনান যুক্ত হচ্ছেন, সেখান থেকে যাচ্ছি তার কাছে। ইউসুফ, ভোট গ্রহণ শেষ হয়েছে, কখন নাগাদ ভোট গণনা শুরু হতে পারে সে বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন কিনা, কর্তৃপক্ষ কি বলছে এবং ক্যাম্পাসের এখনকার কি পরিস্থিতি?
হ্যাঁ দোলা, দীর্ঘ ৩৫ বছর পর দুই একটি অভিযোগ ছাড়া একেবারে শান্তিপূর্ণভাবে রাকসু নির্বাচন শেষ হয়েছে এবং আমরা দেখেছি একেবারে ক্যাম্পাসে উৎসবের একটি আমেজ ছিল। আজ আমরা সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়ে বিরতিহীনভাবে বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলে। তবে আমরা দেখেছি দু একটি কেন্দ্রের লম্বা লাইনের কারণে ৪টার দিকে যখন বেশি লাইন ছিল এবং ভোট কেন্দ্রের এলাকার মধ্যে ছিল, তাদের ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশ করে আসলে ভোট দিয়েছেন। তারপরে আমরা দেখেছি যে একেবারে 4টার পর বেশ কিছু কেন্দ্রের ভোট অলরেডি গণনা, মানে যেখানে গণনা করা হবে সেখানে পাঠানো হচ্ছে। আমরা সৈয়দ আমের আলী হলের কথা যদি একটু বলি, এই কেন্দ্রে মোট ভোটার ছিল 1233 জন, এর মধ্যে ভোট দিয়েছেন 959 জন, যা শতকরা হিসাবে 77.78%। এছাড়াও শাহ মখদুম হলের কেন্দ্রে ভোটার ছিল 1409 জন এবং ভোট দিয়েছেন 1095 জন, শতকরা 78.70% ভোট পড়েছে। আমি যদি দোলা একটি বিষয় জানিয়ে রাখি যে সকল কেন্দ্রের ভোট গণনা করা হবে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে। তবে একটি বিষয় দর্শকদের জানিয়ে রাখি যে এবার রাকসু নির্বাচনে মোট 5 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এর মধ্যে কেন্দ্রীয় ছাত্র সংসদে 247 জন এবং সিনেট প্রতিনিধিতে 58 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এছাড়াও 17টি হলের মোট 255টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 555 জন প্রার্থী এবং এই নির্বাচনে ভিপি পদে মোট 18 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, জিএস পদে 13 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং এজিএস পদে 16 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা
করেন।
শিবির সহ মোট 12
আসলে এই ছিল আমার কাছে।
করেন। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির। ২৬টি পদের মধ্যে ২৪টিতে জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। ভিপি পদে ইব্রাহিম রনি আর জিএস পদে বিজয়ী হয়েছেন সাইদ বিন হাবিব। তবে এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্রদলের আইয়ুবুর রহমান তৌফিক।
চাকসুর ইতিহাসে ছাত্র শিবিরের সর্বশেষ জয় হয়েছিল ১৯৮১ সালে। ৪৪ বছর পর আবার নেতৃত্বে ফিরেছে তারা। বৃহস্পতিবার ভোর ৪:৩০টায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়।
বিদ্যালয়ের সকল অংশীজনকে আমি ধন্যবাদ।
চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন।
ভিপি পদে বিজয়ী হয়েছেন সম্প্রীতির শিক্ষার্থী জোটের প্রার্থী ইব্রাহিম রনি, পেয়েছেন ৭,২২১ ভোট। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন ৪,৩৭৪ ভোট।
জিএস পদে সাইদ বিন হাবিব ভোট পেয়েছেন ৭,২৯৫টি। নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের মোহাম্মদ সাফায়েত হোসেন পেয়েছেন ২,৭২৪ ভোট। তবে জিএস পদে জিতেছেন ছাত্রদল সমর্থিত আইয়ুবুর রহমান তৌফিক, ৬,৪৪১ ভোট পেয়েছেন তিনি। এই পদে ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাজ্জাদ হোসেন মুন্না পেয়েছেন ৫,০৪৫ ভোট।
যদি মনে হয় সমালোচনা করা প্রয়োজন, আপনার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই সমালোচনা করবেন এবং এই সমালোচনায় যেন আমাদেরকে পথ দেখায়। আধুনিক বিশ্ববিদ্যালয় এবং উন্নত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে আপনাদের সবার সহযোগিতা এবং পরামর্শ আমরা কামনা করি।
চাকসু নির্বাচনে ২৬টি পদের মধ্যে ২৪টিতে জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। কেবল জিএস পদে ছাত্রদলের ইয়াকুবুর রহমান এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে জিতেছেন তামান্না মাহবুব নামে এক স্বতন্ত্র প্রার্থী। দীপ্ত বার্তাকক্ষ।
রাজস্ব আদায়ে সময় বৃদ্ধির দাবিতে কাপ্তাই লেক থেকে মাছ ধরা বন্ধ করে দিয়েছেন জেলে ও ব্যবসায়ীরা। এতে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের রাজস্ব আদায় বন্ধ হয়ে গেছে। বুধবার সন্ধ্যা থেকে মাছ ধরা বন্ধ রয়েছে। ব্যবসায়ীদের দাবি, গত 2 বছর ধরে মাছ ধরে ঘাটে অবতরণ করার জন্য স্বল্প সময় নির্ধারণ করে দেওয়া হয়। এতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দূর দূরান্ত থেকে মাছের নৌকা দেরিতে রাঙ্গামাটির বিএফডিসির ঘাটে আসলে মাছের রাজস্ব গ্রহণ করা হয় না, ফলে মাছের গুণগত মান নষ্ট ও পচে আর্থিক ক্ষতি হচ্ছে। একই সঙ্গে জেলেরাও মাছের ন্যায্য দাম পাচ্ছেন না। ব্যবসায়ীরা দাবি করেন, সকাল ৮টা থেকে বিকেল ৪টা এবং রাত ৮টা থেকে ১টা পর্যন্ত মৎস্য অবতরণ কেন্দ্র খোলা রেখে মাছের রাজস্ব আদায় করার সময় বৃদ্ধি করতে হবে। নতুন সময়সূচি নির্ধারণ না হওয়া পর্যন্ত মাছ আহরণ বন্ধ রাখার ঘোষণা দেন তারা। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট। এইচএসসি ও সমমান পরীক্ষায় পাশের হারে এগিয়ে ঢাকা, জিপিএ 5 ও পাশের হারে এগিয়ে মেয়েরা। শান্তিপূর্ণভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ, গণনার অপেক্ষা। আর এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস।